Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে হচ্ছে প্রশ্নোত্তর পর্বের তৃতীয় এপিসোড দিচ্ছি। এখানে অনেকের প্রশ্ন করার কারণে আজকে থার্ড এপিসোড করতে বাধ্য হলাম। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ইতিমধ্যে রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। একজন প্রশ্ন করেছেন, ভাইয়া আমার অর্থাৎ বয়স 17, আইডি কার্ড ও পাসপোর্টের বয়স আছে 19, এখন আন্ডার এজ মারলে কি ভালো হবে? যখন তারা ফিঙ্গার দিতে বলবে তখন কি আইডি কার্ডের বয়স বেরিয়ে আসবে কিনা? সব সময় আমি বলবো আইডি কার্ড হচ্ছে আরেক জিনিস। বাংলাদেশের আইডি কার্ডের সাথে সেটার কোনো সম্পর্ক নাই। আপনার পাসপোর্ট দেখবে, ইউরোপে আমেরিকা যেখানে থাকে, দেশের বাইরে আপনি কোনো কিছু করেন, সেক্ষেত্রে আপনার নিজের পাসপোর্ট যাচাই করবে, আপনার বার্থ সার্টিফিকেট যাচাই করবে, ঠিক আছে? আর যদি আইডি কার্ড যাচাই করতে চায় সেক্ষেত্রে আপনার জন্য প্রবলেম হবে। বাট আমি বলবো আপনি আইডি কার্ডও সংশোধন করতে পারেন, বেশি দিন লাগে না, 1.5 মাস হইলে সব কিছু সম্পন্ন করা যায়। বাংলাদেশে আইডি কার্ড, বার্থ সার্টিফিকেট সব কিছু যদি উল্টাপাল্টা থাকে নামে বা বয়সে, সেগুলো এফিডেভিট করাইয়া আপনার ফ্যামিলিকে আমি বলবো আপনি এফিডেভিট করাইয়া বাংলাদেশের লয়ার উকিল দিয়া এফিডেভিট করাইয়া আপনার আইডি সংশোধন করে নেন, তাই হইলো। আপনার যদি বার্থ সার্টিফিকেটের সমস্যা থাকে সেটা সংশোধন করেন। আমি নিজেও বার্থ সার্টিফিকেটে আমার নতুন করে বাংলা সংশোধন করেছি। বাংলা আসলে এরা সিটি কর্পোরেশন থেকে হাফ নাম দিয়েছে, আমার নাম রেজাউল আবেদিন, তারা লেখছে রেজাউল, বাকি নাম কই, বাবার নাম একটা, সেখানে নাম লিখছে একটা, অর্থাৎ একটা অংশ লিখছে আরেকটা লেখে না, এরকম অবস্থা। যাই হোক, এখন বর্তমানে লিবিয়া গেম করে আছে ইটালির উদ্দেশ্যে, এখন কি করা উচিত, বয়স কমিয়ে দিতে বলবো কিনা? আপনি প্রত্যেকটা ডকুমেন্ট এক করার চেষ্টা করুন। আপনার বার্থ সার্টিফিকেট মানে জন্ম সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যে যে যেখানে আছে সব জায়গায় আপনার নাম সেম থাকতে হবে, বয়সও এক থাকতে হবে, ঠিক আছে? বয়স এক থাকতে হবে, পাসপোর্টের বয়স নামও এক থাকতে হবে, আইডি এবং জন্ম তারিখেও এক থাকতে হবে, মনে রাখবেন। সেফ এন্ট্রি খোলার কোনো সম্ভাবনা নাই আপাতত এই সরকারের আমলে। কঠিন থেকে কঠিনতর অবস্থার দিকে যাচ্ছে পর্তুগালের ইমিগ্রেশন এবং অভিবাসী নতুন করে তারা নিবে, মানে ওইভাবে নিবে না, লিগেলভাবে নিবে তারা, অবৈধদের বৈধ করার কোনো চান্স তাদের নেই। উনি কাতার থেকে জব বিষয়ের জন্য জমা দিয়েছে, কাতারের লাইসেন্সও আছে, উনি কি ভিসা পাবো কিনা? কাতার থেকে ভিসা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি আমি মনে করি। আপনার জন্য দোয়া রইল। আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি সহজেই পর্তুগালে ভিসা পেলে এসে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পরিবর্তন করবেন পর্তুগালের ড্রাইভিং লাইসেন্সে, তাহলে হয়ে গেল ইনশাআল্লাহ। আপনার জন্য শুভকামনা। জব সিকার ভিসা কি এখনও অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুযোগ আছে কিনা? আপনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপা ইফাতা জাহা ইফাত, যাই হোক, ওয়ালাইকুম আসসালাম। আপনি চেষ্টা করুন জব ভিসার বিষয়ে, আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলে ইয়ে করবেন। আর অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এইভাবে সহজে নেওয়া যায় না, অ্যাপয়েন্টমেন্ট এখন বর্তমানে এটা বাণিজ্য হয়ে গেছে, সিন্ডিকেট হয়ে গেছে। ইন্ডিয়ান যে এজেন্ট যারা আছে তাদের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওই লিঙ্ক আপ খুঁজেন, তারপরে আপনি পাবেন ইনশাল্লাহ। আর জব সিকার ভিসায় বৈধ হওয়া যাবে কিনা? জব সিকার ভিসাটাই বৈধ। আপনারা যারা আসবেন সেখানে এখানে প্রথমে 4 মাসের ইয়ে দিবে, 120 দিনের ভিসা দেয়, তারপরে পর্তুগালে এসে আরও 60 দিন এক্সটেনশন করা যায়, মেয়াদ বাড়ানো যায়, তাহলে আপনি 6 মাস পাবেন। এর ভিতরে আপনাকে অবশ্যই কাজ পেতে হবে। জব পেলে আপনি কন্ট্রাক্ট থাকলে তারপর আইমার সাথে যোগাযোগ করবেন, আপনি আইমা আপনাকে বায়োমেট্রিকের জন্য ডেট দিবে, সেই ডেটে যাই আপনি বায়োমেট্রিক দিবেন, সমুদয় যা যা কাগজপত্র লাগে সব দিয়ে, পেপারস দিয়ে, হ্যাঁ, তারা এই যে ফিও জমা নেবে কার্ডের জন্য, তারপর আপনি বায়োমেট্রিক দিলে আপনি কার্ড আপনার ঠিকানা চলে আসবে। এই প্রসেস সম্পন্ন করতেও কমপক্ষে মিনিমাম 3 মাস থেকে 6 মাস সময় লাগতে পারে সব প্রসেস। মার্কাসা নিয়ে অনেকে উদ্বিগ্ন, আমি বলবো মার্কাসা এখনও কোনো খবর নাই কবে কি চালু হবে কিনা। ফ্যামিলি মার্কাসার ব্যাপারটা আমি বলবো, অনেক মানুষ তো লাখে লাখে আবেদন করতে চায় ঢুকে সিস্টেমে, তো এখন এটা বিকল্পভাবে লয়ারের মাধ্যমে চেষ্টা করে দেখতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল। উনি পর্তুগালে ট্যুরিস্ট বিষয়ে এসেছে কিন্তু সেফ এন্ট্রি করতে পারেন না, এখন অবৈধ হয়ে আছে। জি, আপনি অবৈধ, আপনার মতো আরও হাজার হাজার মানুষ পর্তুগালে অবৈধ অবস্থায় আছে। যেহেতু 3রা জুনের পরিবর্তে 3রা জুন 2024-এ এই ইয়েটি বন্ধ করে দিয়েছে, সেফ এন্ট্রি করার প্রসেসটি বন্ধ করে দিয়েছে। এখন আপনি কীভাবে বৈধ হবেন এখানে? একমাত্র লয়ার আছে, লয়ারের মাধ্যমে আপনি যোগাযোগ করে দেখতে পারেন কোনো কিছু হয় কিনা। আরেকজন বলেছেন, আমার স্ত্রী মার্কেটিংয়ে অনার্স, জিপিএ 3.2, বড় ছেলে 11 বছর ক্লাস 5-এ, ছোটো ছেলে 8 বছর ক্লাস 2-তে, মেয়ে 3। আমি ব্যবসা করি, বাচ্চাদের স্কুলে ভর্তি করে পড়াশোনা করার কি কোনো ব্যবস্থা আছে কিনা? আমার স্ত্রী স্টুডেন্ট ভিসা পায়, আমরা যদি আসতে পারি। আপনার স্ত্রী যদি স্টুডেন্ট ভিসা পায় এবং পর্তুগালে আসে ফ্যামিলি বাচ্চা নিয়ে, সবাই সেট হতে পারবে এক সময় ইনশাল্লাহ। আর এগুলোর জন্য ধাপে ধাপে প্রসেস পদ্ধতি আছে, সেগুলো আপনাকে মেনে চলতে হবে পর্তুগালে এসে, তাহলে সবাই পাবে, সবাই সুযোগ হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা আপনার স্ত্রী ভিসা পেলে সাথে সাথে আপনাদেরও যদি ভিসা দেয় তাহলে তো welcome পর্তুগালে, ঠিক আছে? আমরা বলবো বে ভিন্দু পাড়া পর্তুগাল, আপনাকে পর্তুগালে স্বাগতম। ধন্যবাদ প্রশ্নের জন্য। পর্তুগালে কাজ নেই, শুধু সেফ এন্ট্রি খোলা নিয়ে পড়ে আছে দালালগুলা। ভাই, আপনি তো পর্তুগালে কাজ নাই, পর্তুগালের যদি আপনার যে খবরটা রেখেছেন, আপনি কমেন্টটা করেছেন, আপনার যদি সেনজেনে কোনো কার্ড থাকে, আপনি ভাই মনের মধ্যে আরাম নিয়ে শান্তি নিয়ে ঘুমাচ্ছেন, কাজ করতেছেন, পয়সা পাচ্ছেন। আপনার মতো যারা সেনজেনে এসেছে ভিসা নিয়ে, অন্য ক্যাটাগরি ভিসা নিয়ে এখানে অবৈধ হয়ে গেছে কোনো না কোনো কারণে, প্রত্যেকটা কার্ড না থাকার পিছনে অনেকগুলো কারণ থাকে। অনেক সময় ভিজিট বিষয় এসেও এখানে মেয়াদ চলে যায়, হতে পারে না। তো সবারই তো একটু স্বপ্ন স্বাদ আছে, ঠিক আছে? তো সবার স্বপ্ন যেন পূরণ হয় সেটার জন্য আমরা দোয়া করি। হ্যাঁ, আমরা বাধা দেওয়ার কে আছে? কে? সরকার যদি দেয়, বাট সরকার এখন কঠিন, সেফ এন্ট্রি খুলবে না, এটা আমি বলতে পারি আপাতত। আর এই সরকারের আমলে আর খোলার সম্ভাবনা দেখছি না। তো যাই হোক, ধন্যবাদ। পারলে এমন আন্দোলন করার জন্য শীষ থাকলেও কার্ড দেবে, শীষ থাকলে কার্ড দেবে। ব্যাপারটা হচ্ছে শীষ থাকলে আসলে কার্ড দেয়, সেক্ষেত্রে হয়তো কি হচ্ছে কি শীষের রকম দেখে তারা। হ্যাঁ, শীষ এমন কোনো গুরুতর অপরাধ যদি আপনি করে থাকেন, যে দেশে আগে ছিলেন সেখান থেকে আবার বায়োমেট্রিক নিয়ে থাকে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি থাকে, অনেক সময় আপনাকে সমস্যা করে। কিন্তু 2 বছর ওভার হয়ে গেলে সিসের মেয়াদ, যেদিন থেকে বায়োমেট্রিক দিয়েছিলেন 2 বছর 2.5 বছর চলে গেলে আর সাধারণত এই সমস্যা করার কথা না।
একজন বলছে উনি ওয়ার্ক পারমিট পেয়েছে বাট এম্বাসি ফেস করতে পারতেছি না because India visa দেয় না। ইন্ডিয়া ভিসা পাওয়াটা অনেক কঠিন বর্তমানে, 2024-এর অক্টোবর নভেম্বর থেকে চলছে, ডিসেম্বর পর্যন্ত এটা থাকবে। এই সরকার, নতুন সরকার বাংলাদেশে এসেছে, আপনারা জানেন। ইন্ডিয়ান ভিসাও আপনার বিভিন্ন ঝুট ঝামেলা করে পেতে হয় এবং বাংলাদেশে যদি কোনো আইনগত জটিলতা থাকে সাবধান, ইন্ডিয়া ইমিগ্রেশন কিন্তু আটকায়, ঢুকতে দেয় না ইন্ডিয়াতে। হ্যাঁ, এরকম সম্প্রতি 11টি ফাইল পর্তুগালের ওয়ার্ক ভিসার জমা দেওয়ার জন্য একটা এজেন্সি গিয়েছিল, সেখান থেকে তারা বিভিন্ন ধাপে ধাপে 10 জনকে রিলিজ করেছে, একজনকে ইন্ডিয়াতে ঢুকতে দেয় না, ভিসা থাকা সত্ত্বেও তাকে বাংলাদেশে ব্যাক করে দিয়েছে। কাজেই সাবধান। একজনে স্যালুট জানিয়েছে, আপনাকে অভিবাদন ভাই, ধন্যবাদ। 17/7/2024-এ ওনার কার্ড এখনও আসেন নাই, এখন কি আইমাতে কী করব? আপনি আইমাতে নিজে যোগাযোগ করেন, ইমেলের মাধ্যমে যোগাযোগ করেন, ফোনে যোগাযোগ করেন। যদি এটাতেও সম্ভব না হয় ভাই আলামিন শেখ, আপনি চেষ্টা করুন লয়ারের মাধ্যমে আপনি এটার মোকাবেলা করেন। রোমানিয়া থেকে সেফ এন্ট্রি করতে পারবেন না, এখন এই জিনিস বন্ধ হয়ে গেছে, টোটালি করতে পারবেন না। ট্যুরিস্ট ভিসা নিয়ে পর্তুগালে এসে উদ্যোক্তা ভিসা করে টিআরসি কার্ড পাওয়া যায় কিনা? এখন ট্যুরিস্ট ভিসা এসে পর্তুগালে কোনো ধরনের ভিসাতেই আপনি কনভার্ট করতে পারবেন না। কাজেই আপনি পর্তুগালে আসার ইচ্ছা এবং শখ আহ্লাদ থাকলে ভাই অবশ্যই ওয়ার্ক ভিসায় আসুন, জব সিকার ভিসায় আসুন, অথবা স্টুডেন্ট বিষয়ে আসুন, ফ্যামিলি ইউনিফিকেশন রয়েছে ইত্যাদি বিষয়, অথবা অনেক টাকা থাকলে আপনি গোল্ডেন ভিসা ক্যাটাগরিতে আপনারা ট্রাই করতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল। অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আপনাদের জন্য শান্তি বর্ষণ হোক মহান আল্লাহ পাকের পক্ষ থেকে। 2023 সালের 10 আগস্ট উনি সেফ এন্ট্রি করলে লিগেল হওয়া যাবে কিনা? আপনি জুন থেকে যেহেতু শেষ হয়ে গেছে, এখন আপনি করা না থাকলে সেফ এন্ট্রি আগে করলে আপনার তো সম্ভাবনা আছে। সেফ এন্ট্রি যদি করা না থাকে তাহলে সম্ভাবনা নাই, এটা বলবো, এগুলো দেখবেন। সিসের যদি কোনো প্রবলেম থাকে তাহলে বায়োমেট্রিক দেওয়ার সময় কী কী সঙ্গে নিয়ে, বিশেষ করে মহাত্মা গান্ধী বায়োমেট্রিক সেন্টারে সিস থাকলে আইমা আপনাকে বলবে, হ্যাঁ, মুখে বলবে অথবা একটা কাগজ দিবে। আর যদি সেটাও না করে আপনার টাকা পয়সা নিয়ে আপনি ছেড়ে দেয় তাহলে আপনি চলে আসুন, এসে অপেক্ষা করতে থাকুন। আপনার সিসের কোনো ঝামেলা না থাকলে আপনি যদি কার্ডটা পেয়ে যান পর্তুগালের টিআরসি কার্ড, তা তো হলোই। আর যদি আইমা জানিয়ে দেয় যে তোমার সিস আছে, তুমি সিস আগে মোকাবেলা করে আসো, তাহলে আপনি যেভাবে হয় সেভাবে আপনি ব্যবস্থা করবেন। অবশ্যই যারা বিশেষজ্ঞ আছে, লয়ার আছে, তাদের সাথে এগুলো কথা বলবেন। আর যে দেশে আপনার বায়োমেট্রিক, ফর এক্সাম্পল আপনি ইটালিতে যদি বায়োমেট্রিক থাকে কিংবা ফ্রান্সে যদি বায়োমেট্রিক থাকে, ফ্রান্সের লয়ার এবং ইটালির লয়ার দিয়ে আপনি এগুলো কাটাতে হবে, সিসির ব্যাপারটা কাটাতে হবে, দেখতে হবে। টাকা পয়সা লাগুক, ওখান থেকে ক্লিয়ারেন্স আনবেন। বিশেষ করে আপনি যদি ফ্রান্সে থাকেন, ফ্রান্স থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আনতে পারেন, অথবা ইটালি থাকেন, ইটালি থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আনতে পারবেন। তাহলে এই ডকুমেন্টটা, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনি আইমাকে দিবেন আপনার লয়ারের মাধ্যমে বা অথবা আপনি নিজে, তাহলে হলো, তাহলে আশা করা যায় ভালো কিছু হবে। ফর্ম 7 মডেল এখানে 22 ইউরো নেয়, কিন্তু এখন বর্তমান প্রেক্ষিতে 1-1.5 মাস থেকে 2 মাস সময় নেয় এটার সার্টিফিকেটটা দেওয়ার জন্য, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিতে হয়। আর অ্যাপয়েন্টমেন্ট না হলে ওই যে লিসবনের বাইরে অন্যান্য ইয়ে রয়েছে, আইমা সেন্টার রয়েছে বা লুজাদা সিদাদো রয়েছে, সেখানে আপনার সরাসরি একদম ভোরবেলা যেতে হবে, গিয়ে লাইনে থাকতে হবে। তারপরে আপনি D7 form, আপনার রেসিডেন্ট কার্ড, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট, এগুলো সাথে নিয়ে যাবেন, কেমন? আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ভাই, আমার ফিঙ্গার দুইবার এসে চলে গেছে, এখন আমার কী করণীয়? আপনার ফিঙ্গার ডেট দুইবার এসে চলে গেলে আপনি এখন আইমার সাথে যোগাযোগ করা ছাড়া আর করে নাই। আপনি কীভাবে চলে যায়? আপনি কোন দেশে থাকেন? আপনি কি পর্তুগাল থাকেন না ভাই? আপনি এত উদাসীন কেন? বর্তমানে কি আপনি এতই মানে পানির মতো মনে করেছেন, ডাল ভাত মনে করেছেন যে আপনি 50 টাকা ভাত খাওয়া যাবে? ব্যাপারটা তো তা না। একটা এক্সাম্পল দিলাম, মনে কিছু নেবেন না, ঠিক আছে? আপনারা উদাসীন হবেন না, সচেতন হন। হ্যাঁ, এটা একটা ভবিষ্যতের প্রশ্ন। এখানে একজন ভাই প্রশ্ন করেছেন, উনি ফিঙ্গার দিয়েছে 18/10/2024-এ, অক্টোবরের 18 তারিখে। এখন ইমেল আসে যে বায়োমেট্রিক ডান, এরপরে কি কোনো সমস্যা হবে কিনা? আপনি যদি ফিঙ্গার দিয়ে থাকেন, বায়োমেট্রিক দিয়ে থাকেন, তাহলে তো হইলই, সমস্যা কি? আর কি সমস্যা হবে? এখন সমস্যা হলো যদি কোনো কিছু আপনাকে কার্ড না দিয়ে, বায়োমেট্রিক দেওয়ার পরেও যদি কার্ড না দিয়ে কোনো লেটার দেয়, সেক্ষেত্রে আপনি লয়ারের মাধ্যমে ফেস করবেন, আর নিজে পারলে নিজে ফেস করবেন, এটাই আর কি। আপনার জন্য শুভকামনা কামনা এবং দোয়া রইল। একজন প্রায় একটা জটিল প্রশ্ন করেছে, এটার উত্তর তো দিতে হয়, তারপরে শেষ করব আজকের পর্ব। ভাই, আমার পাসপোর্টের মধ্যে স্ত্রীর নাম যেটা আছে সেই নামের সাথে আমার স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের মিল নাই, এমত অবস্থা আমি কী করবো? পর্তুগালের ফিঙ্গার দিয়েছি। আপনার পাসপোর্টের সাথে আপনার ওয়াইফের পাসপোর্টের নাম মিল আছে কিনা, যে মনে করেন ফারজানা আক্তার আপনার ওয়াইফের নাম আমি ধরলাম, তো আপনার এই ওয়াইফের ফারজানা আক্তারের নামটা আপনার পাসপোর্টে ফারজানা আক্তার স্পাউস জায়গায়, স্পাউসের জায়গায় আপনার আজ যদি থাকে, নামের বানান থেকে ধরে সব ঠিক থাকে, তাহলে আপনার এই নামটা যদি ফারজানা আক্তারটা যদি আপনার ওয়াইফেরও নাম হয় এবং সেই নামটা যদি তার পাসপোর্টে সেম স্পেলিং থাকে, বা নামের বানান সহ জন্ম তারিখ এভরিথিং যদি ঠিক থাকে, তাহলে কোনো সমস্যা নাই। আর এখানে যদি আইডি কার্ড, হ্যাঁ এখন কথা আছে, আইডি কার্ডটা আপনার কোন সময় লাগবে? আইডি কার্ডটা যখন আপনি বাংলাদেশের পাসপোর্টটি রিনিউ করার জন্য যাবেন, সেক্ষেত্রে আপনার এটা ধরতে পারে। সেক্ষেত্রে আমি বলবো আপনার অনেক ইজি করতেছে বাংলাদেশ সরকার পাসপোর্ট সংশোধনের জন্য। আপনারা পাসপোর্ট, আপনার বউয়ের ওয়াইফের পাসপোর্টটি সংশোধন করে নেবেন, ঠিক আছে? এবং আইডি কার্ডও সংশোধন করা যায় খুব সহজেই, ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড সংশোধন করা যায়। এক্ষেত্রে 1 থেকে 1.5 মাস সময় লাগে, এই আর কি, কিছু টাকা পয়সা খরচ যাবে। তো আপনার জন্য শুভকামনা। যারা এই ব্লগের প্রশ্নোত্তর পর্ব দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে, তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।